নমস্কার দর্শকবৃন্দ, সম্প্রতি West Bengal Board of Secondary Education Nivedita ভবনের পক্ষ থেকে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে, যার নম্বর হচ্ছে DSSEA/588/A/25/4। সেই নোটিফিকেশানটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশানটি এবং এটি দেওয়া হয়েছে যে head of the recognized government, government sponsored, government aided schools in West Bengal, including all junior high, secondary and higher secondary under West Bengal Board of Secondary Education. মূলত এই বিজ্ঞপ্তিতে যেটা উল্লেখ করা আছে যে 2024 সালের first, second, third summative evaluation, যেটা ক্লাস 5 টু 9 এবং 2025 সালের টেস্ট এক্সামিনেশন ক্লাস 10 এবং 12-এর সেই সংক্রান্ত শিডিউল, অর্থাৎ সেই সংক্রান্ত যে ইভ্যালুয়েশনের যে শিডিউল, সেই শিডিউলটা প্রকাশ করেছে। এবং এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে প্রত্যেকটি স্কুলকে তাদের নিজেদের কোয়েশ্চেন পেপার নিজেরা তৈরি করবে এবং কোয়েশ্চেন পেপারের ওপরে প্রত্যেকটি স্কুল তাদের নিজেদের নাম সেখানে লিখবে বা সেখানে তাদের নাম থাকবে। আর the evaluation of the class 6 to 10 will be on the entire syllabus, অর্থাৎ 6 টু 10-এর যে ইভ্যালুয়েশনটা হবে, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড Summative evaluation এবং টেস্ট এক্সামিনেশন যেটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের, তার কিন্তু সমগ্র সিলেবাসটা দিয়েই কিন্তু এই ইভ্যালুয়েশনটা হবে। এখানে ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ কবে নেওয়ার কথা বলা হয়েছে সেটা দেখে নিই। প্রথমে first summative class 6 to 10, এটা কিন্তু শিডিউলটা দিয়ে দিয়েছে, will be held not before 1st April 2024 and to be completed within 9th April 2024। অর্থাৎ 2024-এর 1 এপ্রিল থেকে 9 এপ্রিলের মধ্যে কিন্তু ফার্স্ট সামেটিভটা নিয়ে নিতে হবে। সেকেন্ড সামেটিভের ক্ষেত্রে বলা আছে যে 1 আগস্ট, অর্থাৎ আগস্টের 1 তারিখ থেকে আগস্টের 8 তারিখের মধ্যে সেকেন্ড Summative ইভ্যালুয়েশনটা কমপ্লিট করতে হবে। আর থার্ড Summative evaluation যেটা ফাইনাল, সেটা কিন্তু 28 নভেম্বর 2024 থেকে 10ই ডিসেম্বর 2024-এর মধ্যে কিন্তু নিয়ে নিতে হবে। এটা কিন্তু ক্লাস 6 টু 9-এর ক্ষেত্রে। আর ক্লাস 10-এর যে টেস্ট এক্সামিনেশন, সেটা কিন্তু পরিষ্কার বলা আছে যে 21 November 2024, এর আগে কিন্তু শুরু করা যাবে না এবং 30শে নভেম্বর 2024-এর মধ্যে এটা কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে টেস্ট পরীক্ষাটা, যে যারা মাধ্যমিক দেবে 2025 সালে। তারপরে নিচে সিগনেচার আছে যে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education, Ritabrata Chatterjee. অর্থাৎ এখানে যে শিডিউলটা দিয়েছে, এই শিডিউলটা অনুযায়ী কিন্তু প্রত্যেকটি স্কুলকে তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড সামেটিভ এবং মাধ্যমিকের টেস্ট যে পরীক্ষা, সেই পরীক্ষাটা কিন্তু এই সময়ের মধ্যে নিয়ে নিতে হবে, এরকমটাই কিন্তু বলা আছে। তো এটাই ছিল যে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।